রাজশাহী জেলা ছাত্রদলের সাবেক সভাপতি বাগমারার কৃতি সন্তান রেজাউল করিম টুটুল ষোলো সালে যখন রাজশাহী জেলা ছাত্রদলের সভাপতি নির্বাচিত হয়, তখন থেকেই তেইশটি ইউনিট, নয়টি উপজেলার চোদ্দটি পৌরসভায় তেইশটি ইউনিট নিয়ে সে ছাত্রদলের রাজনীতি তার পদচারণা শুরু। তার হাত ধরেই এই বিগত দিনে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে ছাত্রদলকে একটি মডেল ছাত্রদল হিসেবে রাজশাহী জেলাতে সে সৃষ্টি করেছে। তার নেতৃত্বে বাগমারা ঘুমানো বাগমারা বিএনপিকে জাগ্রত হয়েছে তার পদচারণায়। তার পদচারণায় বাগমারা বিএনপি এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল ঐক্যবদ্ধভাবে দেশনায়ক তারেক রহমানের কেন্দ্রীয় কর্মসূচি সকল কিছু রেজাউল করিম টুটুলের ডাকে সবাই জীবন বাজি রেখে মামলা ধামলা কোনো কিছুকে ভয় না করে তার ডাকে সকল আন্দোলন সংগ্রামে তার ডাকে সকল আন্দোলন সংগ্রামে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এই চব্বিশে পাঁচ জুলাই পাঁচ আগস্ট এবং সকল কিছু আন্দোলন সংগ্রামে তিনি আগে নেতৃত্ব দিয়েছেন, আমরা তার সঙ্গে থেকে কাজ করেছি। তার জন্যে রেজাউল করিম টুটুল বাগমারার আপমর সকল মানুষের, যারা তৃণমূল বিএনপি, তাদের মনের হৃদয়ের মণিকোঠায় সে শিহরণ গেঁথে নিয়েছেন যে রেজাউল করিম টুটুলই আগামী দিনের বাগমারার ভবিষ্যৎ। ধানের শীষের মনোনয়ন পেলে তিনাকেই সকল মানুষ একে একভাবে মানুষ মনে অন্তরে গেঁথে নিয়েছে, সেটা সকল শ্রেণীর পেশাজীবী মানুষ। কেননা টুটুল ছাড়া বাগমারাতে কেউ আন্দোলন সংগ্রামে দুর্দিনে ছিল না। এখন যারা এসেছে সুখ পাখি সুখ দিনে, তারা হলো সুখ সুসময়ের পাখি। তারা সুসময়ে সুখ পাখি নেওয়ার জন্য আসছে, বস্তা বস্তা টাকা নিয়ে, বস্তা বস্তা সুন্দর সুন্দর পাঞ্জাবি পরে, সুন্দর সুন্দর চেহারা নিয়ে। তারা তো এখন এসে বাগমারা ফুটাচ্ছে বলি যে আমার বাবা এই ছিল, আমার ওই ছিল, আমি এই আমি ওই, কিন্তু তারা কেউ কখনো বাগমারার মানুষকে নিয়ে ভাবেনি। বাগমারা তথা তারেক রহমানের ডাকে কোনোদিন সাড়া দেয়নি। তারেক রহমানের নির্দেশে তারা কোনোদিন আন্দোলন সংগ্রাম মিছিল মিটিং করেনি। একমাত্র রেজাউল করিম টুটুলের নির্দেশে আমরা সকল আন্দোলন সংগ্রাম করেছি, যার নমুনা পার্টির চেয়ারম্যান সকল কিছু জানেন। আঠাশে অক্টোবরের পরে সাতই জানুয়ারির নির্বাচন পর্যন্ত রাজশাহীতে যত প্রোগ্রাম হয়েছে সকল কিছু উনি নির্দেশ দিয়েছেন, রেজাউল করিম টুটুল তা আমাদেরকে নিয়ে বাস্তবায়ন করেছেন। কোথায় কি করতে হয়েছে, কোথায় মানে হরতাল পিকেটে, সাত তারিখে নির্বাচন, ছয় তারিখে ভবানীগঞ্জ বাজারে মিছিল, সেই মিছিলের স্লোগান দাতা আমরা। রিজভী ভাই আসলো, সব নেতা হারায়, সবকিছু পার্টির চেয়ারম্যান জানেন। তাই আগামী দিনে বাগমারার একমাত্র অধিকার এবং ধানের শীষের মনোনয়ন আগামী দিনে অবশ্যই তিনিই পাবেন এবং তিনার হয়ে আপামর বাগমারার মানুষ কাজ করবেন, এটা আমরা আশাবাদী। বিপুল ভোটে সে জয়লাভ করবেন ইনশাআল্লাহ, তাকে যদি ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়।
আমার মনের বিশ্বাস, যেহেতু আন্দোলন সংগ্রামে রেজাউল করিম টুটুল ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক বলিষ্ঠ ভূমিকায়, তাই তৃণমূল বিএনপি সহ যারা বিএনপির রাজনীতি বোঝে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে খালখাটা কর্মসূচির থেকে যে এখানে যে শহীদ যে এসেছিলেন, আমার পাশে আমি যেখানে বসে থেকে কথা বলছি তার পাশেই খাল কেটে গেছেন, তাই সকলে জানে যে রেজাউল করিম টুটুলই একমাত্র ধানের শীষের আগামী দিনের কাণ্ডারি। তাই শতভাগ তিনি মানুষের আস্থা অর্জন করেছেন, শতভাগ আলহামদুলিল্লাহ। তাকে যদি মনোনয়ন দেওয়া হয়, বাগমারার সকল মানুষ যারা বিএনপি এবং বিএনপি সহ এই যে তরুণ যে ভোটার, এই তরুণ ভোটারদের আইকনই হলো রেজাউল করিম টুটুল। সে সদ্য সাবেক ছাত্র দলের জেলার সভাপতি এবং যুব দলের সে রাজশাহী জেলা যুব দলের সদস্য সচিব, তার বিকল্পে কেউ ভাবতেছে না। তিনি শতভাগ আশাবাদী ইনশাল্লাহ ধানের শীষ মনোনয়ন পেলে তিনি জয়লাভ করবে, এত কোনো সন্দেহ নেই। রেজাউল করিম টুটুল তারেক রহমানের নির্দেশে বাগমারার সকল আপামর মানুষের হৃদয় স্পন্দন গেঁথে রেখেছেন আন্দোলন সংগ্রামের মাধ্যমে। এই হাসিনা সরকার পতনের সর্ব অগ্রণীয় ভূমিকা পালন করেছেন সে, তাকে তাকে বীরউত্তম হিসেবে ঘোষণা করা যেতে পারে ইনশাআল্লাহ।